শুভ সন্ধ্যা উপস্থিত মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ সুধীবৃন্দ বন্ধু ভাই ও বোনেরা এবং আমার প্রিয়জন আমার পরিবার বর্গ সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ যে আজকের এই বইয়ের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে আপনারা যে কষ্ট করে এখানে এসছেন তা আমাকে খুব আলোড়িত করছে দেখুন মেয়ে হিসাবে বাবার লেখা বাবার সম্বন্ধে লেখা কিন্তু ভীষণ কষ্টকর বিশেষ করে যে বাবাকে হারাতে হয়েছে আমার কৈশোর যৌমনের সন্ধিক্ষণে যার ফলে ভাবা ব্যক্তি তো চলেই আসবে কিন্তু তার মধ্যে থেকে যখন আমি ইতিহাসকে উপস্থাপনা করার প্রয়াস নিয়েছি সেখানে কিন্তু ঐতিহাসিক তথ্যে আমি যথাসাধ্য চেষ্টা করেছি এখন নিবিষ্ট হতে পয়েন্ট অফ রেফারেন্স গুলো টানতে সেখানে ভুল ত্রুটি হতেই পারে কিন্তু আমি আমার সাধ্য চেষ্টা করেছি এবং আমি মঞ্চে উপবিষ্ট যারা কথা বললেন তাদের কাছে থেকেও আমি উপদেশ গুলো নেবো কিছু তো ভুল টুটি রয়ে গেছে নেক্সট এডিশনে সেগুলো অবশ্যই সংশোধন করা হবে এখন বলি কিভাবে নেতা এবং পিতা এই লেখাটির অবতারণা হল এটা এই সুযোগ আমার বাবা সম্বন্ধে কিছু বলা এই সুযোগটি কিন্তু হয়তো আসতো না যদি আমার বাবা তাজুদ্দিন আহমেদ বাংলাদেশের রাজনৈতিক মানুষ থেকে একেবারেই অনেকটা অদৃশ্য না হয়ে যেতেন কি করে এটা সম্ভব যে স্বাধীনতা যুদ্ধের প্রাণ পুরুষ তার নাম একটি শোনা যায় না আমি গভীর হতাশার সাথে যখন আমি আজকের পেপারগুলো খুলে দেখেছি দেখা হল যারা মুজিবনগর দিবস পালন করেছেন তারা একটি বারো উচ্চারণ করেনি এই নগরের স্রষ্টা সংগঠক চিত্তা দিচ্ছিলেন তাজ উদ্দিন তিনি ছাড়া স্বাধীন বাংলাদেশে অভ্যুতয় হতো বিরাট কঠিন ব্যাপার এখানে বলে রাখা ভালো বঙ্গবন্ধু আজীবন যতদিন বাংলাদেশ রয়েছে বাংলাদেশের স্বাধীনতার প্রেরণা থাকবেন আছেন কেউ নিতে পারবে না। কিন্তু সেই প্রেরণা সফল বাস্তবায়ক ছিলেন তারা ছিলেন অভিন্ন সম্পূরক সত্তা কিন্তু এটা কি করে হতে পারে যে আমরা ইতিহাসকে আমরা বিচ্ছিন্ন ভাবে দেখব এবং আমরা ইতিহাসকে খণ্ড বিখন্ড ভাবে যা মনে পছন্দ হচ্ছে যেমন বললেন যে সমালোচনা যখন যারা করেন তাদেরকে দূরে সরিয়ে আমরা দেই এবং যারা শুধুই তোষামদি করবে বা যারা আমাদের প্রিয় কথাগুলি বারবার বলে চলবে তাদেরকে কাছে জেনে নেই সেটা তো আসলেই একটা জাতির জন্য বিরাট অধপতন আজকে বিশেষ করে আমি আমার এখানে যারা তরুণরা বিশেষ করে উপস্থিত তাদের দিকে আমি আমার যে চিন্তার ক্ষেত্রটার সাথে একটা আমি সেতু বন্ধন করতে যাচ্ছি সেটা হচ্ছে কোনো জাতি কোন দেশ আমাদের মতো এত রক্ত দেয়নি কিন্তু কোনো জাতি কোনো দেশ এমনভাবে ঐতিহাসিক স্বাধীনতার ইতিহাসে তার জন্ম লগ্ন নিয়ে এত বিভ্রান্তিতেও ভোগেনি এই লেখার সূচনা হয়েছিল যখন আমি ওয়াশিংটনে সিলভার স্প্রিং এর আমার বাসভবনে দু হাজার সালের দোসরা জানুয়ারি এবং আমি যখন লিখছিলাম কিছু কিছু লেখা আমার মাকে না জানিয়ে যখন খবরের কাগজে প্রকাশিত হচ্ছিল এই লেখাগুলির উপরে প্রথম অভিবন্দন যিনি জানাতেন তিনি ছিলেন আমার মা আজকের এই বইটি প্রকাশের ব্যাপারে যিনি আমাকে সর্বতভাবে যিনি আমার ফাউন্ডেশন বেডরক অফ ইন্সপিরেশন ছিলেন সেই মার আমি তার উপস্থিতি সেই অভাব আমি অন্তর থেকে অনুভব করছি এবং একই সাথে আমি এটাও ভাবছি তিনি তো আমার মধ্যে আমাদের সকলের মধ্যে আমার ভাই বোনদের মধ্যে চেতনায় উপস্থিত এমনকি উনি হসপিটালের মধ্য বলেছেন আমার বইটা কবে শেষ হবে যেন তিনি জানতেন যে কথাগুলি তিনি বলতে পারেননি যে কথাগুলি রয়ে গেছে অবক্ত হয়তো তার উত্তর সুরীরা সেই বাতি সেই মশালটা হাতে তুলে আরো দু কদমে এগিয়ে যাবে এটা তো আমার একার পক্ষে সম্ভব না হয়তো আমি দু কদমে গিয়েছি আপনারা তোমরা যারা নতুন প্রজন্ম তোমরা হয়তো এই বইটার মেইন থিংটা হচ্ছে তোমরা এই বইটা হাতে তুলে কিছু চিন্তা করবে সে চিন্তার খোরাক আমি তুলে তুলে দেবার চেষ্টা করেছি আমি থাকি ওয়াশিংটন ডিসির উপকণ্ঠে সিলভার স্প্রিং ম্যারিল্যান্ডে আমার বাড়ি থেকে আবার ফোরটি মিনিটস দূরে হচ্ছে বিশ্বের সর্ববৃহত্তম মিউজিয়াম পাড়া স্মিথসোনিয়ান ইনস্টিটিউট ওখানে দেখি দিগন্ত বিশারি বিশাল মাঠ তার দুপাশে উনিশটা মিউজিয়াম বিশ্বের এই মিউজিয়াম পাড়ার একটা বিশেষত্ব হলো এখানে টিকিট কেটে দর্শনী দিয়ে টাকা খরচ করে মিউজিয়ামে ঢুকতে হয় না এগুলো সব ফ্রি এবং সেখানে রয়েছে প্রায় নয় দশটা তোমার রিসার্চ সেন্টার গবেষণা সেন্টার লক্ষণীয় ব্যাপার হলো সেই মিউজিয়াম পাড়াটা একটা এক কোণে এয়ার অ্যান্ড স্পেস মিউজিয়ামের পাশে আছে ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম সেটার একটা স্থান আমাকে বারবারই আমার মনটাকে টানে আমাকে আকর্ষণ করে সেটা হচ্ছে যে সত্তর হাজার বছর আগে নিয়ান ডেথাল যে মানব জাতি ছিল যারা বসবাস করতেন সে ইউরোপীয় অঞ্চলগুলোতে সে তাদের কিছু রেলিক্স ওখানে রয়ে গেছে এবং সেখানে দেখাচ্ছে যে যে তাদের মধ্যে ওই সেই সত্তর হাজার বছর আগেও মানে ডার তত্ত্ব অনুযায়ী আমরা যদি শুধু প্রাণী হই কিন্তু ওই রিলিংস গুলো তাদের রিচুয়ালস গুলো প্রমাণিত করে আমরা কিন্তু মাছ মোর দ্যান অ্যানিমালস উই আর থিঙ্কিং পিপল ইম্যাজিনারি পিপল অ্যান্ড আমরা সবসময় রহস্যময়তা খুঁজি কিছু আমরা উই লাইক টু থিঙ্ক বিয়ন্ড এবং এই যে একটা অপার এই গভীরতা বোধ সেটা দেখে নিয়ন্ত্রণ মানুষরা যখন তাদের মধ্যে কেউ মৃত হয়ে যেত তারা তার জন্য কিন্তু রিচুয়ালস করত তাদের জন্য প্রার্থনা করত প্রেয়ার করত তার মানে যে একটা যে অসীমের সাথে এই জনগোষ্ঠীর যে একটা অসীম আছে একজন অদৃশ্য শক্তি আমাদের নিয়ন্ত্রিত করছে যে চিন্তা ভাবনার উদয় হয়েছিল সত্তর হাজার বছর আগে তো সেখান থেকে আমি একটু হাঁটতে হাঁটতে যখন আরো কিছু দূরে যাব আরো মাইল দুয়ে সেই চিন্তাটা করতে করতে আবার দেখি ওটারই আর একটা অসামান্য একজন খুব মোস্ট ইম্যাজিনেটিভ পলিম্যাপ চিন্তাবিদ রাষ্ট্রনায়ক তার বিশাল মিউজিয়াম সেটা হচ্ছে জেফারসন মেমোরিয়াল মার্কিন ইতিহাসে আমাদের এখানে আমরা বলি জাতির জন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানে কিন্তু ফাউন্ডিং ফাদার্স কনসেপ্টটা নেই ওখানে খুব ইন্টারেস্টিংলি দুটো কনসেপ্ট কাজ করছে একটা হচ্ছে যে আপনার জর্জ ওয়াশিংটনকে বলা হয় ফাদার অফ দ্য কান্ট্রি এটার ক্রাইটেরিয়াটা হলো কেন জেনারেল জর্জ ওয়াশিংটন সমুখ যুদ্ধে যুদ্ধ করে রেভলিউশনের ওয়ারের লিডার হিসাবে উনি মার্কিন যুক্তরাষ্ট্রকে তিনি শত্রুমুক্ত করেছেন সেজন্য ওনার এই স্পেশাল প্লেস কারণ তিনি যদি সমুখ যুদ্ধে লড়াই করে শত্রুমুক্ত না করতেন তাহলে সেটা কিন্তু মার্কিন সংবিধান বা ডিক্লারেশন ইন্ডিপেন্ডেন্স ওই ব্যাপারগুলো আসত না আর ফাউন্ডিং ফাদার্স বলা হচ্ছে সাতজনকে যেমন জ্যাম্পারসন আছেন বেঞ্জামিন আছেন ম্যাডিসন আছেন ফাউন্ডিং তা হচ্ছে এক হচ্ছে পার্টিসিপেশন ইন ওয়ার যুদ্ধে যোগদান সেটা শুধু অস্ত্র হাতেই নয় চিন্তা বুদ্ধি মেধা পলিসি মেকিং এগুলোর সমন্বয় ঘটিয়ে জাতিকে সংঘবদ্ধ করে এই যুদ্ধে জয়লাভের যে কর্মকাণ্ড আয়োজনে যারা প্রত্যক্ষভাবে যোগদান করেছেন তারা সেকেন্ড কনস্টিটিউশনটা লিখতে স্টাবলিশ করতে যারা প্রত্যক্ষ ভূমিকা রেখেছেন থার্ড ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতার ঘোষণাপত্রে যারা স্বাক্ষর দিয়েছেন আমাদের দেশে সেই ক্রাইটেরিয়া গুলো যদি আমরা স্টাবলিশ করতাম রাজাকার বদর অনেক স্বাধীনতা বিরোধী অটোমেটিক্যালি কিন্তু বাদ পড়ে যেত আমরা সেই ক্রাইটেরিয়াটা করিনি করছে সেই শূন্য স্থানগুলোর মধ্যে তো একটি জাতি কিন্তু আবার আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আমি বাংলাদেশ শেষ আমি খুব স্পষ্টই বলবো আমি রাজনীতির সাথে জড়িত নই আমি রাজনীতি মানস্ক মজুল হাসান কাকু বন্ধুর আচার সাহেব যেটা বললেন আমি একটু কাঁচা সবুজও বটে এটা আমার শক্তি আমার দুর্বলতা হয়তো আমার সাহস আমি সেটা নিয়ে আমি কিছু কথা বলবো এখানে এসে আমার চোখে বললো এক হাজার নোটে বঙ্গবন্ধু পাঁচশো টাকার নোটে বঙ্গবন্ধু একশো টাকার নোটে বঙ্গবন্ধু পঞ্চাশ টাকার নোটে বঙ্গবন্ধু বিশ টাকার নোটে বঙ্গবন্ধু এক টাকার নোটে বঙ্গবন্ধু আমি বললাম বঙ্গবন্ধু তো আরো বিশাল আমরা তো তাকে এইগুলোর মধ্যে বন্দি করে আমরা তো একটা আমরা সূচনা ঘটাচ্ছি একটা আমরা সহায়তা করছি এটা তো বঙ্গবন্ধু চাননি উনি তো গণতন্ত্রর জন্য উনি লড়াই করেছেন সেখানে পাওয়ার শেয়ারিং হবে ডিস্ট্রিবিউশন অফ পাওয়ার হবে অনেক চিন্তা মঠ যারা বিভিন্নভাবে চিন্তা করছেন তার লক্ষ্য যদি স্বাধীনতা হয় মানুষ মুক্তি হয় সবাইকে সেই অঙ্গনে তাকে রেকগনিশন দিতে হবে তাদেরকে আলিঙ্গন করতে হবে তাদেরকে শ্রদ্ধাবোধ জানাতে হবে কিন্তু এখানে যদি আমরা এককভাবে সেটা করি আমরা কিন্তু তাকেও অবমানা করছি এখন আমি আবার মার্কিন যুদ্ধের কথাতে আসি কারণ আমি সেখানে আছি প্রায় তিরিশ বছরের উপরে আমার সেখানে আমার ছাত্র জীবন কেটেছে আমার জীবনের অর্ধেকের বেশি সময় কেটেছে কিন্তু তার মানেই না যে আমি বলছি যে আহ আপনারা অন্ধভাবে আমি যে উদাহরণ দিলাম সেটাই আপনারা নেবেন আমি যাতে একটা ক্রিয়েট করছি আপনারা যাতে চিন্তা করেন এখন ইউএস ডলার বিলের কথা বলি এক ডলার বিলে হচ্ছে জাতির ফাদার অফ দ্য কান্ট্রির প্রতিকৃতি আর একশো ডলার বিলে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের ছবি বেন ফ্র্যাঙ্কলিন কিন্তু ইউএস প্রেসিডেন্ট ছিলেন না হি ওয়াজ ওয়ান অফ দ্য ফাউন্ডিং ফাদার কেন উনি ছিলেন একজন পলিম্যাক ফিলসফার সায়েন্টিস্ট যিনি সেই বিদ্যুতের প্রবাহকে কন্ডাক্টারের মাধ্যমে তিনি সেটাকে কনসেন্ট্রেট করে তিনি মানুষের কাজে লাগিয়েছেন ভীষণ ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন কমপ্লেক্সে বিভিন্ন জায়গায় সেটা তার সেই যে বিদ্যুতের প্রবাহকে এনে যে একটা মানব কল্যাণের কাজে লাগানো সেখানে যে তার বিস্ময়কর অবদান এগুলোর কারণে তার যে একটা চিন্তাধারা ছিল দ্য ফিলসফিক্যাল দর্শন সেটাকে সম্মান জানিয়ে একশো ডলার বিলের বেল ব্র্যান্ডিং এখন মজার কথা লিংকন দাস প্রথার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তার ছবিটা পাঁচ ডলার বিলে তারই অধীনস্থ ইউএস এর আঠারোতম প্রেসিডেন্ট ইউনেস এর ছবি উনি কিন্তু লিঙ্কনের অধীনস্থ কিন্তু এই যে কার ছবি কোথায় যাবে কতখানি যাবে কিভাবে যাবে এটা কিন্তু পারিবারিক সিদ্ধান্তর মধ্যে দিয়ে আসে ব্যক্তি সিদ্ধান্তর মধ্যে দিয়ে আসেন এসেছে কংগ্রেসের অধিকার এসেছে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে আলাপের মাধ্যমে আলোচনার মাধ্যমে জিপেজের মাধ্যমে এটা এই ভার কিন্তু জর্জ ওয়াশিংটনের পরিবারের উপর নষ্ট করা হয়নি জেফারসনের পরিবারের উপর নষ্ট করা হয়নি কিন্তু আমরা আজকে কোথায় যাচ্ছি বঙ্গবন্ধু উনি যে বাংলাদেশ চেয়েছিলেন তাজউদ্দিন আহমেদ যে বাংলাদেশ চেয়েছিলেন তার একটা বড় জিনিস ডক্টর করিম যেটা বললেন শোষণমুক্ত একটা সমাজ গড়ার অঙ্গীকারে স্বপ্নে ওনারা সঙ্গবদ্ধ হয়ে কাজ করেছিলেন দূর থেকে তাকালে বঙ্গবন্ধুর অনেক ত্রুটি বিচ্যুতি ছিল আমার বাবারও ছিল সহকর্মীদের ছিল কিন্তু একটা ব্যাপারে সবাই একমত হবে ওনার সবাই আত্মত্যাগ করেছেন সেটা থেকে শিখতে হবে কিন্তু সেই ক্ষেত্রটাকে প্রস্তুত করতে হবে আমরা আজকে যখন গ্যারি কলামসগুলো গ্রন্থ থেকে দেখি পাঠ্যসূচি থেকে আমি দেখি এক নায়কতন্ত্র সব বীজ গুলো ওখানে প্রতীত হয়ে যাচ্ছে তার ফলে যখন এই থাকবে না ভিন্ন সরকার উড়িয়ে তারা কারণ আমরা তো জনগণের এই করছি না। আমি আমার বইয়ের মাধ্যমে আমি অত ক্ষুদ্র প্রয়াস নিয়েছি যে বঙ্গবন্ধু তাজুদ্দিন ওনার সহকর্মীরা যে আদর্শটা করতে চেয়েছে গণতন্ত্রের চর্চা মুক্ত বুদ্ধির চর্চা আর আমার ভালো না লাগলেও শুনতে হবে মেধা মননশীলতার চর্চা সেগুলো প্রাধান্য পাবে একটি জাতির উন্নয়নে তো সেই চর্চাগুলোর জন্য সাহস করে বলা শিখতে হবে আজকে তরুণ একটা আমি কথা জিজ্ঞেস করি আজকে হচ্ছে আঠারোই এপ্রিল কেউ কি বলতে পারে আজকে আঠারোই এপ্রিলের সিগনিফিকেন্সটা কি আপনি বলেন আপনি কি করছেন পড়া দেখেন আপনি তো অনেক ইয়ান আপনার আপনি কোথায় পড়ান আমি খুব খুশি হলাম তার মানে এই পুরো সভার মধ্যে একজনই জবাবটা দিয়েছেন আঠারোই এপ্রিল একটি বৈপ্লবিক একটি মাস্টারদার সূর্যসেনের নেতৃত্বে 1930 সালে চট্টগ্রাম পুলিশ লাইনের অস্ত্রাগার লুণ্ঠন হয় এটা কিন্তু একটা বিশাল চমক সৃষ্টি করে সে সময় আর গতকাল ছিল সতেরোই এপ্রিল মুজিব নগর দিবস সেখানে কিন্তু আমি একবার মুজিব নগর এই যিনি উদ্ভাবক এই যে নামটি দিলেন তার প্রতি কিন্তু আমি একটা কটা শ্রদ্ধা জ্ঞাপন করতে দেখলাম না শুনলাম না উনি বলেছিলেন এই জায়গার নাম কুষ্টিয়ার ভবের পাড়া বদ্যনাথ তলার কারণে নাম আজ থেকে হবে মুজিবনগর এবং যুদ্ধাবস্থায় স্বাধীন বাংলাদেশ সরকারের রাজধানী যেখানেই যাবে তার নাম হবে মুজিবনগর উনি কিন্তু তা যদি না হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই যে স্বাধীনতা চেতনাবাহী বাহী তিনি সঠিকভাবে ব্যবহার করেছিলেন একটি স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়ে স্বাধীনতা ছিনিয়ে আনার জন্য তুমি উনি জানতেন যে এই যে এই নেতৃত্বের সংঘাতকে যদি সঠিকভাবে সংজ্ঞায়িত করতে হয় যে প্রত্যেকের মেধা মননশীলতা গুলো একত্রিত করে দেশ ও দশের কল্যাণে কাজে লাগানো এই এপ্রিল মাস দশই এপ্রিল হলো স্বাধীন বাংলা সরকার গঠন সতেরো এপ্রিল হল মুজিবনগর সরকারের প্রথম মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান এর বাইরেও দুটো ডেট আছে আমার বাবা মার জন্য ব্যক্তিগত ক্ষেত্রে খুবই উল্লেখযোগ্য চোদ্দই এপ্রিল উনিশশো